দশ হাজার টাকা তুলে দিয়ে দিন না ভাবির কাছ থেকে, কারণ পনেরো কুড়ি হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন।
গরিব মানুষের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না।
নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, আমি আমার প্রতিবেদনের মধ্য দিয়ে যে কথাগুলো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করি তা হলো, রাজ্য রাজনীতিতে বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে ঘটে চলেছে এক আমূল রাজনৈতিক পরিবর্তন। দুর্বল হওয়া বামপন্থীদের যে রাজনৈতিক শক্তি সেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। রাজ্যের শোষিত বঞ্চিত মানুষেরা কাতারে কাতারে তারা আবার লাল ঝান্ডা কাঁধে নিয়ে বামপন্থীদের মিটিং মিছিলে লড়াই আন্দোলনে সামিল হচ্ছেন। বিভিন্ন জায়গায় ঘরের কোণে সযত্নে তুলে রাখা সেই লাল পতাকা আবার কাঁধে নিয়ে তারা হচ্ছে এই বামপন্থী তথা সিপিআইএম পার্টির মিছিল মিটিংয়ে সামিল হচ্ছেন। বিভিন্ন জায়গায় এই যে এই মুহূর্তে সিপিআইএম পার্টির বিভিন্ন স্তরের সম্মেলনগুলো চলছে, সেখানে কাতারে কাতারে মানুষ হাজির হচ্ছে লাল ঝান্ডা কাঁধে নিয়ে। কেন এটা হচ্ছে? এর তো নির্দিষ্ট একটা কারণ থাকা দরকার। যে সিপিআইএম পার্টি, যে বামপন্থীদের দূরবীন দিয়ে দেখতে হয় বলে অভিযোগ করত বাম বিরোধীরা, সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে বামপন্থীদের যে শক্তি বৃদ্ধি হচ্ছে আর দূরবীন লাগছে না দেখতে, খালি চোখে দেখা যাচ্ছে, কেন এটা হলো? রাজ্যের মানুষ আবার কেন বামপন্থার দিকে ঝুঁকছে? বামপন্থীদের আবার বন্ধু হিসাবে বেছে নিচ্ছে কেন মানুষ? এটা ভাববার বিষয়। এই বিষয়ে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। তবে যে মুহূর্তে বামপন্থী তথা সিপিআইএম পার্টি রাজনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তারা একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে বলে মনে করা হচ্ছে এবং এটা মনে করছে রাজনৈতিক মহলের একটা বড় অংশ, রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু তাই মনে করছেন। সেখানে দাঁড়িয়ে ধীরে ধীরে বিজেপির রাজনৈতিক শক্তি ক্রমাগত খর্ব হচ্ছে, রাজনৈতিকভাবে তারা দুর্বল হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। সর্বভারতীয় ক্ষেত্রে তারা এই মুহূর্তে দুর্বলের দিকে আছে। এটা লোকসভা নির্বাচনকে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন, আমাদের পশ্চিমবঙ্গে যে বিজেপি ক্রমশ দুর্বল হচ্ছে, তার ফল হচ্ছে লোকসভা নির্বাচনে তাদের লোকসভার সদস্য সংখ্যা আঠারো থেকে নেমে বারোতে এসে ঠেকেছে। বিধানসভা নির্বাচনে তাদের যে সাতাত্তর থেকে ষাটের কোটায় আছে বিধায়ক সংখ্যা, সেটা আরও কমে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এসে ঠেকবে। এরকমই হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশ এমনই মনে করছেন। তাহলে বামপন্থীদের শক্তি বৃদ্ধি হচ্ছে কেন? দেখুন, বামপন্থীদের শক্তি এই কারণেই বৃদ্ধি হচ্ছে, বামপন্থীরা, আমি যেটা বলি যে শ্রমজীবী মানুষ, শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করে। একদল শোষিত বঞ্চিত মানুষকে আরও শোষণ করে, শোষণ করে তারা আরও সমাজের একটু উঁচু স্তরে পৌঁছতে চায়। কিন্তু একথা ঠিক, শাসক দলের একটা অংশের উপরে, নেতা মন্ত্রীর উপরে দুর্নীতির অভিযোগ রয়েছে।
দুর্নীতিকে অবলম্বন করে শাসক দলের একটা অংশ আরও সমাজের উচ্চ স্তরে পৌঁছতে চায়, পেরেছি কি পারিনি ভিন্ন বিষয়, কিন্তু রাজ্যের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত হয়ে চলেছে ক্রমাগতভাবে, যে অভিযোগটা বরাবরই সিপিআইএম পার্টি বামপন্থীরা করে থাকে। তাহলে এখন কি এমন ঘটলো বামপন্থার পিছনে মানুষ আবার ছুটছে? ঝাঁকে ঝাঁকে মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে বামপন্থীদের দিকে ঝুঁকছে একটাই কারণ, যে কথা বলছিলাম, বামপন্থীরা চায় মানুষের দুঃখ দুর্দশা মোচনের লড়াই আন্দোলন করে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠনের, অন্যদিকে শাসকের একটা অংশ চায় মানুষকে আরও শোষণ করতে। তার একটি প্রমাণ আপনাদেরকে দেখাবো যে কেন বামপন্থীদের দিকে মানুষ ঝোঁকে। আগে দেখুন সেই দুটো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, তারপরে হচ্ছে আপনাদের কাছে কিছু কথা বলবার চেষ্টা করব। আসুন আগে এই দুটো প্রমাণ আপনাদের দেখাই।
দশ হাজার টাকা তুলে দিয়ে দিন না বউয়ের কাছ থেকে, কারণ পনেরো কুড়ি হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি, এটা আমিও প্রধান মেম্বারকে বুঝে নিব। এবার আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি দশ হাজার টাকা আমার তুলে দিয়ে দিন, আমি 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 বাকিটা বুঝে নিব।
কত লাগবে বললে?
আপনার কুড়ি হাজারের কম কোনো দিকেই লাই না, আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে দশ তোমাকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে দশ হাজার টাকা, ওকে দিবে ওকে দশ হাজার টাকা দিয়ে তোমাকে টাকা দেবে কি কথা টাকা টাকাটা দিলে তোমাকে দেবে দশ টাকা দশ হাজার টাকা, আর এখানে দশ হাজার টাকা, যে আছে তাকে দশ হাজার টাকা দিয়ে দেবো, বাড়িখানা কি টাকা করবে?
কাকে কাকে দিবে কাকে দিবে কাকে দিবে দশ হাজার? আর আর কাকে দিবে? হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনেন আমার, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়, আর কেউ পাবে না টাকা।
হুম কহ। হুম ভাগে নেই, এটা সরকারের টাকা, বাড়িটা করলে তো টাকা টাকা দিচ্ছে, ভাগের টাকা নাকি এটা?
যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো, আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এটা তো ভুল কথা বলছেন। আর কে আসতেছে আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর আর তো কেউ আসবে না আমাদের বুথে, তার কেউ আসবে না টাকা চাইতে। কে আসছে? কে আসছে গো কাকিমা, সত্যি করে বলেন তাহলে পরে যে
আসবে তখন তোমাকে ঠিক বলে দেবো আমি। হ্যাঁ, তোমাকে ঠিক বলে দেবো, আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি বলে দেবো।
এই ফোন নাম্বারটা রাখো তো।
আজকের ধর্ণা গরিব মানুষের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। গরিব মানুষের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। সব গরিবের বাড়ি দিতে হবে। পাকা বাড়ি তৃণমূলের নেতাদের নাম উঠেছে, গরিব মানুষের নাম উঠছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। গরিবের বাড়ি চোর তৃণমূলের বিরুদ্ধে, লুটেরা তৃণমূলের বিরুদ্ধে, গরিবের স্বাস্থ্য চোর তৃণমূলের বিরুদ্ধে, গরিব মানুষের শিক্ষা চোর তৃণমূলের বিরুদ্ধে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। সব ব্লকে আবাসনের ডেপুটেশন হলো, কোনো বিচার হলো না কেন? এসডিও জবাব দাও। সব ব্লকে ডেপুটেশন আবাস যোজনার বিচার হলো না কেন? এসডিও জবাব দাও। তৃণমূলের নেতারা বাড়ি পাবে, গরিব মানুষ পাবে না কেন? জবাব দাও। তৃণমূলের নেতাদের বাড়িতে চারটে করে বাড়ি হবে, গরিব মানুষ পাবে না কেন? তৃণমূল জবাব দাও। এই দাবিতে আজকের বিক্ষোভ, জেলায় জেলায় বিক্ষোভ, পঞ্চায়েতে পঞ্চায়েতে বিক্ষোভ, ব্লকে ব্লকে বিক্ষোভ, বুথে বুথে বিক্ষোভ। সব গরিবের বাড়ি চাই, সব গরিবের বাড়ি চাই। গৃহহীনের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। গৃহহীনদের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। সরকারি খরচে মন্দির হবে, গরিবের বাড়ি হবে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
হ্যাঁ, দেখলেন এই যে দুটো বিষয়, তাহলে পরে কেন আসবে না বামপন্থীদের পেছনে বলুন তো? বামপন্থীদের কেন ভাববে না হচ্ছে এরা হচ্ছে শোষিত বঞ্চিত গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বন্ধু? দেখুন, ধারাবাহিকভাবে এরা তো লড়াই করছে শোষিত বঞ্চিত মানুষের দাবি নিয়ে। এদের মধ্যে এখনো কোনো দুর্নীতি ঢুক ঢুকতে পারেনি বা দুর্নীতি এদের স্পর্শ করতে পারেনি, এটা তো প্রমাণিত সত্য যে ক্ষমতাচ্যুত হবার এত বছর পরেও একজনও প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সিপিআইএম পার্টি বা বামপন্থীদের নেতা বা নতুন যে তরুণ প্রজন্ম এই মুহূর্তে নেতৃত্বে উঠে এসছে, তাদের একজনকে এখনো পর্যন্ত দুর্নীতির অভিযোগে জেলে পুরতে পারেনি, জেলে ঢোকাতে পারেনি। এমনকি এই দুর্নীতির অভিযোগে কোনো রাজনৈতিক নেতাকে সেইভাবে তদন্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেরকমভাবে খুব একটা দেখাও যায়নি। উল্টো দিকে শাসক দলের একাধিক নেতা মন্ত্রী তারা কিন্তু দুর্নীতির অভিযোগে কেউ এখন জামিনে মুক্ত আছেন, কেউ একটু জামিন পাওয়ার জন্য ছটফট ছটফট করছেন, কেউ আবার জামিন পায়নি, জেলের মধ্যে রয়েছেন। দুর্নীতিতে তদন্ত করতে আসা সিবিআই এবং ইডি, তাদের তদন্তের গতি প্রকৃতি দেখে রাজ্যের মানুষও কিন্তু একটি হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে দিয়ে হচ্ছে দিন যাপন করছেন, হতাশ হয়ে পড়েছেন। সেই সারদা তদন্ত কোথায় আছে কেউ জানে না, এরকমই একটা অবস্থার মধ্যে আমরা চলেছি। সম্প্রতি আরজিকর তদন্ত মামলা সিবিআই করছে, সে বিষয়েও কোন দিকে যাচ্ছে মানুষ একটা এই সিবিআইয়ের প্রতি, ইডির প্রতি মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। আর এই সিবিআই সিবিআই চালায় হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পরিচালিত হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। তিনি বিজেপির একজন প্রধান মুখ। আর ইডি চলে দেশের অর্থমন্ত্রকের দপ্তর মারফত, অর্থাৎ দেশের যে শাসক দল তাদের প্রধান মুখ অমিত শাহ, নরেন্দ্র মোদী। আর এই নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর দপ্তর পরিচালনা করে সিবিআইকে। তাহলে সিবিআই যে গতিতে তদন্ত করছে, যেভাবে তদন্ত করছে, মানুষ হতাশা হচ্ছে। স্বাভাবিকভাবেই শাসক দলের প্রতিও মানুষের হতাশা বেড়েছে ক্রমাগত। কেন্দ্রের শাসক দল, একদিকে কেন্দ্রের শাসক দলের কারণে মানুষ হতাশ হচ্ছে, অন্যদিকে রাজ্যের দুর্নীতির কারণে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত হচ্ছে। এই কারণেই তো ধীরে ধীরে আবার মানুষ বামপন্থার দিকে ঝুঁকছে। অতএব আমার এইটাই হচ্ছে মূল বলার বিষয়। যদি আপনার মনে হয় যে এই প্রতিবেদনগুলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, ভিডিওগুলোকে শেয়ার করুন, তাহলে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।